অনেকেরই প্রশ্ন থাকে, আমি সুন্দর করে লিখি তো ঠিক আছে, কিন্তু আমি প্রপার নাম্বারটা আনতে পারি না পরীক্ষার খাতায়। আজ আমি তোমাদের সাথে বলবো কিভাবে লিখলে প্রপার নাম্বারটা আনা যাবে, নাম্বারের প্রতি একটা স্যাটিসফ্যাকশান থাকবে। আমি এমন কিভাবে লিখব যাতে আমার এক্সাম খাতায় একটা সুন্দর নাম্বার আসে, সমস্তটা আজ সুন্দর করে ছোট্ট কথায় তোমাদের বুঝিয়ে দেব। তার আগে তোমরা যারা Bengali exclusive study এখনও সাবস্ক্রাইব করোনি, জুড়ে থাকোনি, তারা তাড়াতাড়ি গিয়ে Bengali exclusive study subscribe করে এসো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। যদি তোমার ভিডিওটি একটুও কাজে এসে থাকে তবে তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, একটা লাইক করতে ভুলো না। চলো তবে বেশি না বকে মূল পয়েন্টে চলে যাই। প্রথমেই তোমাকে মাথায় রাখতে হবে বড় প্রশ্ন আগে লিখব, যেমন মান 3, মান 4, মান 5, মান 8, এই বড় কোয়েশ্চেনগুলো আগে তোমাকে লিখে নিতে হবে। প্রথমেই যখন আমরা উত্তরপত্রে লিখতে যাই তখন কিন্তু প্রথমের লেখাগুলো আমাদের খুব সুন্দর এবং পরিমার্জিত হয়, কিন্তু শেষের লেখাগুলো কিন্তু একটু বিচ্ছিরি বা খারাপ টাইপের হয়ে যায়। তাই জন্য বড় প্রশ্নগুলো আগে লিখলে লেখাটা অনেক সুন্দর হবে। আর এমসিকিউ এসএকিউ প্রশ্নে কিন্তু হাতের লেখার জন্য নাম্বার কাটা হয় না, বড় প্রশ্নের জন্যই কিন্তু বেসিক্যালি নাম্বার কাটা হয়। হাতের লেখা খারাপ হলে নাম্বার একটু হলেও কমে যায়। তাই চেষ্টা করব বড় বড় প্রশ্ন আগে লেখার। আমি বড় প্রশ্নের উত্তর তোমাকে আগে কেন লিখতে বলছি তার একটাই কারণ, 2 ঘন্টা বা 2.5 ঘন্টা পরীক্ষা দিতে দিতে হাতের লেখা দুর্বোধ্য হয়ে যায়, হাত প্রচণ্ড ব্যথা হয়ে যায়। সুতরাং বড় প্রশ্নের আনসার লেখার সময় হাতের লেখা খুবই খারাপ হয়ে যায়। আর হাতের লেখা খারাপ হলে পরীক্ষক অনেক সময় সম্পূর্ণ নাম্বার কিন্তু দিতে চান না। আর বড় প্রশ্ন লেখার সময় একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো আলোচনাধর্মী প্রশ্নের উত্তর লিখতে কিন্তু লেখকের নাম আগে লিখতে হয়। সহজ কথায় বলতে গেলে মান 3, মান 4, মান 5 অথবা মান 8 প্রশ্নের অ্যান্সার যদি আমরা লিখতে চাই তখনই লেখকের নামটা কিন্তু অ্যাড করব। গল্প, কবিতা বা নাটকের নাম কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। প্রশ্নের অ্যান্সার লেখার সময় পার্ট কোয়েশ্চেনের অ্যান্সার প্যারা করে করে লেখার কৌশলটি বজায় রাখবে। তুমি যে কোনো প্রশ্নের উত্তরই লেখো না কেন, এমসিকিউ বা এসএকিউ বা বড় প্রশ্ন, তোমাকে পরীক্ষার খাতায় প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই, প্রশ্ন লিখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, কেবল নির্ভুলভাবে উত্তর লিখলেই চলবে। আর এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের আনসার লিখতে চেষ্টা করবে একটা পেজের মধ্যে বা এক জায়গায় যেন এমসিকিউ প্রশ্নগুলো থাকে। আরেকটা জিনিস মাথায় রাখবে, পুরো প্রশ্নটা তোমাকে লিখতে হবে না, জাস্ট যে নাম্বার আছে সেই নাম্বারটা দিয়ে কেবল যে উত্তরটা রয়েছে সেই উত্তরটা লিখে দিলেই চলবে। পুরো প্রশ্ন লিখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই।
লেখার সময় যদি কিছু ভুল লিখে ফেলো তাহলে পুরো ঘিচিমিচি না করে একটা দাগে কেটে দাও। আর এটা তো তোমরা ভালো করেই জানো, পরীক্ষার খাতায় অবশ্যই নীল এবং কালো কালি দিয়েই কিন্তু অ্যান্সার কমপ্লিট করতে হয়। আর অবশ্যই কোটেশনের সময় কিন্তু কালিটা চেঞ্জ করবে। যদি তুমি উত্তর কালো কালি দিয়ে লিখতে শুরু করে দাও তাহলে কোটেশনের লেখাটা তুমি নীল কালি দিয়ে লিখবে, আর তুমি যদি নীল কালি দিয়ে উত্তর লেখা শুরু করে দাও তাহলে কোটেশনের ভেতরে লাইনগুলো তুমি অবশ্যই কালো কালি দিয়ে লিখবে। এই কয়েকটা স্টেপ তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই তোমার একটা স্যাটিসফ্যাকশান নাম্বার কিন্তু আসবে। আজ এই ছিল ভিডিও। তোমাদের যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না, আর তোমার যদি একটুও কাজের মনে হয় ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজ এটুকুই, আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে।